নমস্কার বন্ধুরা, সোনালি'স হ্যাপি কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে কোনো রান্না নয়, একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সাথে আলোচনা করব আর কিছু টিপস দিয়ে তোমাদের সাহায্য করার চেষ্টা করব। এখন রান্নার গ্যাসের দাম খুবই বেড়ে গেছে এবং আমাদের অনেকেরই সমস্যা যে খুব দ্রুত গ্যাস অনেকেরই শেষ হয়ে যায়। কিভাবে আমাদের হিসেব করে ব্যবহার করলে রান্নার গ্যাস বেশি দিন চালানো যাবে, সেই নিয়েই কিছু ছোট ছোট টিপস তোমাদের সাথে শেয়ার করব। যে সমস্ত আইটেম রান্না করতে কড়াইতে অনেক বেশি সময় লেগে যায় বলে মনে হবে, সেইগুলিকে প্রেশার কুকারে রান্না করার চেষ্টা করো। প্রেশার কুকারে একদিকে যেমন সময় কম লাগে, আরেকদিকে অনেক বেশি গ্যাস কিন্তু বাঁচানো যায়। ভাত রান্না করার আগে চাল অন্তত 1 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখার চেষ্টা করো। একই রকমভাবে ডাল রান্না করার আগেও সেটাকে ভিজিয়ে রাখলে অন্তত আধা ঘন্টা অনেক বেশি গ্যাস কিন্তু বাঁচাতে পারবে এবং একই সঙ্গে সময়ও অনেক কম লাগবে। খাবারের পরিমাণ বুঝে পাত্র নির্বাচন কিন্তু গ্যাস বাঁচাতে অনেকটাই জরুরি ভূমিকা পালন করে। বেশি পরিমাণ রান্না করতে গেলে বড় পাত্রের ব্যবহার করো এবং অল্প পরিমাণ রান্নার জন্য ছোট পাত্র ব্যবহার করো। অল্প রান্নার জন্য বড় পাত্র ব্যবহার করলে কিন্তু গ্যাসের খরচও অনেক বেশি হবে। রান্না করার সময় আমরা অনেকেই ঢাকনার ব্যবহার করতে ভুলে যাই, এতে কিন্তু গ্যাস খরচ অনেক বেশি হয়। রান্না ফুটতে শুরু করলে ঢাকনা ব্যবহার করা উচিত। এতে একদিকে যেমন তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে, আরেকদিকে কিন্তু গ্যাস খরচ অনেক কম হবে। এখানে আমার আরেকটি টিপস হলো, প্রয়োজন না থাকলে গ্যাসের ফ্লেম কমিয়ে দাও। গ্যাসের ফ্লেম কমিয়ে দিলে ঢিমে আঁচে রান্না হলে গ্যাসের খরচও কম হবে এবং রান্নার স্বাদও কিন্তু অনেক ভালো হবে। গ্যাস বার্নারগুলিও কিন্তু আলাদা আলাদা সাইজের হয়। ছোট গ্যাস বার্নারের জন্য ছোট পাত্র ব্যবহার করা উচিত এবং বড় গ্যাস বার্নারের জন্য বড় পাত্র ব্যবহার করা উচিত। ছোট গ্যাস বার্নারে যদি বড় পাত্র বসানো হয় তাহলে সেই পাত্র গরম হতে অনেক বেশি সময় নিয়ে নেবে এবং গ্যাস খরচ এতে যেমন বেশি হবে, তেমনি বড় বার্নারে যদি ছোট পাত্র ব্যবহার করা হয় তাহলে বার্নারের চারিদিক থেকে বেশি পরিমাণ ফ্লেম বেরিয়ে যাবে এবং তাতেও কিন্তু গ্যাস খরচ অনেক বেশি হবে।
কোনো রান্নায় যতটা পরিমাণ জল প্রয়োজন ঠিক ততটা পরিমাণ জলের ব্যবহার বুঝে করা উচিত। খুব বেশি পরিমাণ জল যদি আমরা দিয়ে দিই প্রয়োজনের অতিরিক্ত, তাহলে সেই জলকে ফুটিয়ে ফুটিয়ে ঘন করতে আমাদের প্রয়োজন পরিমাণ গ্রেভি বানাতে কিন্তু গ্যাসের খরচ অনেক বেশি হয়। তাই রান্নায় জলের ব্যবহার বুঝেই করা উচিত। একটি রান্না শুরু করবার আগে অবশ্যই তার প্রয়োজনীয় উপকরণগুলি হাতের কাছে গুছিয়ে নাও। এতে অযথা গ্যাস জ্বালিয়েও রাখতে হবে না এবং গ্যাসের খরচও অনেক কমানো যাবে। প্রতিদিন রান্নার পর অবশ্যই গ্যাস পরিষ্কার করে রাখা উচিত। গ্যাসের মধ্যে যদি নোংরা পড়ে বা রান্নার ছোট ছোট টুকরো পড়ে থাকে, তাহলে কিন্তু গ্যাস বার্নারের মুখে সেগুলো ধীরে ধীরে জমে যায় এবং গ্যাস বার্নারের মুখ বন্ধ হয়ে যায় এবং গ্যাস তাতে অনেক বেশি খরচ হবে। যে পরিমাণ গ্যাস বেরোবে সেই পরিমাণ কিন্তু ফ্লেম বা আগুন তৈরি হবে না। তাই গ্যাস বার্নার ক্লিনিং খুবই গুরুত্বপূর্ণ এবং একই সঙ্গে গ্যাস বার্নারগুলিকে মাঝে মধ্যে খুলে নিয়ে জল, খাবার সোডা এবং সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে। সর্বোপরি গ্যাস সিলিন্ডার ডেলিভারি নেবার সময় ডেলিভারি ম্যানকে দিয়ে ভালো করে পরীক্ষা করিয়ে নাও যে গ্যাসের মধ্যে, সিলিন্ডারের মধ্যে কোনো লিকেজ আছে কি না। যদি লিকেজ থাকে তাহলে কিন্তু প্রয়োজনের অতিরিক্ত গ্যাস লিক হয়ে বেরিয়ে যাবে এবং অনেক তাড়াতাড়ি গ্যাস ফুরিয়ে যাবে। এতে গ্যাস খরচ যেমন বেশি হবে, একই সঙ্গে এটা জীবনের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণও বটে। একটি নতুন গ্যাস সিলিন্ডার চালু করার সাথে সাথে সেদিনের তারিখটি নোট করে রাখো অথবা একটি চকের সাহায্যে সিলিন্ডারের গায়ে সেই তারিখটিকে লিখে রাখো। এতে প্রতি মাসে তুমি কতটা গ্যাস সাশ্রয় করতে পারছো তার একটা হিসেব অবশ্যই তুমি পাবে। রান্নার গ্যাস সাশ্রয় সংক্রান্ত কিছু প্রয়োজনীয় টিপস নিয়ে সাজানো আজকের এই ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলো না কিন্তু। আমাদের দৈনন্দিন রান্না ও রান্নাঘরকে আরও সুন্দর করে তোলার জন্য এরকমই গুরুত্বপূর্ণ টিপস নিয়ে এবং অবশ্যই নতুন নতুন রেসিপি নিয়ে আমি আবার ফিরে আসব। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।